আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের মজাদার এই রেসিপিটি দেখার জন্য। আজকে তৈরি করব বিয়ে বাড়ির স্বাদে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন ফ্রাই। যেভাবে সফট করে বিয়ে বাড়িতে এই ফ্রাইটা করা হয় সেভাবে আজকে এই ফ্রাইটা করব। খেতে কিন্তু অসাধারণ স্বাদের হবে। সাদা পোলাও, বিরিয়ানি, নান, পরোটার সাথে এই ফ্রাইটা খেতে পারবেন, এমনকি শুধু শুধু খেতেও পারবেন, সেটাও কিন্তু অনেক স্বাদের হবে। তাহলে লুক দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা মজাদার হবে। এখন রান্নার মূল রেসিপিতে চলে যাব। প্রথমে আমি চিকেন রান্না করব। এই যে আমি সাম এক মুঠ পেঁয়াজ দিয়েছি, লবণ দিয়ে পেঁয়াজটাকে সফট করে নেব। এই যে পেঁয়াজ গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত ভেজে নিলাম। এখন সামান্য এক চা চামচ আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন এই যে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, এটাও কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত রান্না করব। সুন্দর একটা গ্রান যখন বেরিয়ে আসবে তখন দিয়ে দেব এক চা চামচ হলুদ বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া দিতে হবে, একটু ঝাল হলে ভালো লাগবে। হচ্ছে আমরা যেহেতু বিস্কুটের গুঁড়া দিয়ে ফ্রাইটা করব, তাই একটু ভিতরটা ঝাল ঝাল থাকলে মিষ্টিটা কম লাগবে। তো মরিচের গুঁড়া এখানে দুই চা চামচ দিলেই পারফেক্ট ঝালটা হবে। জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এখন পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। হাফ কাপ পানি দিয়ে মশলা কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম এই যে স্পেশাল গরমের মশলা, স্পেশাল গরমের মশলা দিয়ে দিলাম। এটা আমার হোমমেড, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। স্পেশাল গরমের মশলা লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।
এখন এই যে চিকেন দিয়ে কষিয়ে নেব ঢেকে, সামান্য পানি দিয়ে এই চিকেনটাকে কষিয়ে নেব। চিকেন কষানো হয়ে গেলে এই যে পানি দিয়ে এই যে মাংসটাকে সিদ্ধ হওয়ার মতো রান্না করে নিতে হবে। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, মশলা গায়ে গায়ে লেগে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই যে একটা ডিম ভেঙে নিচ্ছি, ডিমে লবণ দিয়ে ডিমটাকে ফেটে নেব। ডিম ফেটানো হয়ে গেলে এই যে চিকেন ডিমের মধ্যে কোট করে আর এই যে বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করে নিতে হবে। সুন্দর মতো চেপে চেপে কোট করতে হবে, যাতে করে ঝাড়া দিলে যেটা লেগে গেছে সেটা পড়ে না যায়। হাত দিয়ে একদম চেপে চেপে এই বিস্কুটের গুঁড়াগুলো গায়ে লাগিয়ে দিতে হবে। এই যে এখন তেল আগে থেকে গরম করে নিয়েছি। এখন এই যে ফ্রাইগুলোকে মাঝামাঝি আঁচ রেখে, চুলার আঁচ মাঝামাঝিতে রেখে মাছগুলো ভেজে নিতে হবে। আমি সরি, মাছ না, সরি, চিকেনগুলোকে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। সুন্দর একটা কালার যখন চলে আসবে সে অবস্থায় ভেজে নিতে হবে চিকেনগুলোকে। মেহমান আসলে এই ফ্রাইটা করে দিলে সবাই খেয়ে খুবই পছন্দ করবে, বাসার সবাইও খেয়ে খুবই পছন্দ করবে। এটা সফট আর খেতেও ভীষণ সুস্বাদু। এই যে উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাইগুলোকে ভেজে নিতে হবে যাতে দেখতে খুবই আকর্ষণ লাগে। যেটা আকর্ষণ দেখতে সেটা কিন্তু খেতেও মজাদার হয়ে থাকে। এই যে সবগুলো এই আমি এভাবেই ভেজে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে, যদি আমার ভিডিওটি দেখে রেসিপি ভালো লাগে তাহলে ফলো সাবস্ক্রাইব করবেন, আর রেসিপি সহজেই পেতে একটু শেয়ার করে রাখবেন, তাহলে যখনই তৈরি করতে চাবেন সহজেই পেয়ে যাবেন নিজের প্রোফাইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমার চ্যানেলের সাথে থেকে একটু শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন প্লিজ। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবগুলো ফ্রাই কিন্তু আমি এই যে ভেজে নিয়েছি, হয়ে গিয়েছে।
দাঁড়িয়ে থেকে কিন্তু এই যে ফ্রাইগুলোকে আমি সব ভেজে নিলাম। যেহেতু আজকে আমার মেহমান আসবে, আমি একটু তাড়াহুড়া করে করছি রান্নাগুলো। সবার সাথে আবার দেখা হবে নতুন একটি রেসিপিতে, নতুন একটি ব্লগে। আশা করছি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি ভাজতেছি আর আপনাদের সাথে কথা বলছি, হয়ে গেছে।